হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে আমরা জানাবো সৌদিআরব এবং আরব আমিরাত দুবাইতে গহনা স্বর্ণের নতুন দাম, সেই সাথে স্বর্ণের দাম কমার এবং বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের আজকের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ দুবাইতে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে পঁচিশ দেড়হাম দাম কমে প্রতি ভরি তিন হাজার চারশো আটান্ন দেড়হাম, প্রতি গ্রাম দুশো ছিয়ানব্বই দশমিক পঞ্চাশ দুবাই দেড়হাম। চব্বিশ ক্যারেট পিওর সোনার বার প্রতি গ্রাম তিনশো বিশ দশমিক পঁচিশ দেড়হাম, প্রতি ভরি তিন হাজার সাতশো পঁয়ত্রিশ দেড়হাম। এছাড়া সৌদিআরবে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে বারো রিয়াল দাম কমে প্রতি ভরি তিন হাজার পাঁচশো ছেচল্লিশ রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো চার রিয়াল। চব্বিশ ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি তিন হাজার আটশো চোদ্দ রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো সাতাশ রিয়াল করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশে আরও কিছুদিন অস্থিতিশীল থাকতে পারে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে।
ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড এন্ড প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের অনেক দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আপনার টাইমলাইনে।